আচ্ছা, হ্যাঁ,
তো কি নাম?
রাশেদ খান।
রাশেদ খান। রাশেদ, আপনি তো মোহামেডানে প্রথম আসছেন কি পরিচয়ে,
আমি ওই আমি আমার দেশে আমার বাপ মারা যাওয়ার পরে আমি আমার এক এই যে চাচার পরিচয় আসছে, এই যে মোহন ক্লাবের।
কি হিসেবে আসছিলেন? বল বয়।
জি জি, স্টাফ হিসাবে আসছে রে নব্বই সালে রে।
কত সালে এটা? নব্বই সালে না?
জি
তো দীর্ঘ পরিক্রমায় অনেক স্মৃতি, অনেক কিছু সাক্ষী, অনেক গ্রেট খেলোয়াড়ের সাথে কথাবার্তা হয়েছে।
জি।
সবাইকে আপনি যোগাযোগ করে আপনার সাথে এখন
না, যারা সামনে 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 সাথে যোগাযোগ করে, যারা দূরে এস প্লেয়ার তো চলে গেছে বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় কর্মকর্তা আসলে যোগাযোগ করে।
আসলে যোগাযোগ করে, কে কে যোগাযোগ করছে এরকম?
যেরকম যে আয়েস ভাই যে কানাডাতে আসছে, উনি আমাদের সাথে যোগাযোগ করছে রে।
হুম, বিদেশি খেলোয়াড়দের মধ্যে
এরকম যারা এসপি বিদেশ প্লেয়ার যে ক্রিকেট, যে ক্রিকেটের যে কোচ আছে যে পাকিস্তানি শাহিদ মাহমুদ, উনি এসে যোগাযোগ করছে।
শাহেদ
যারা পুরানা প্লেয়ার দেশি বিদেশি যারা আছে ওনারা আমাদের খোঁজ খবর নেয়।
শাহবাজ ভাই আসছিল,
পাকিস্তানের শাহবাজ ভাই আমাদেরকে এই যে খোঁজ করছে, পাকিস্তান এই শ্রীলঙ্কার এই যে গামাকে এসে এই যে এই যে খোঁজ করছে। মানে যারা যারা আমাদের সাথে সম্পর্ক ছিল তারা আসলে আমাদের খোঁজ খবর নেয়, আমরা আছি কি না নাই, কি কোথা আছে, এগুলো এই এই শেয়ার করা সে।
মোহামেডান তো অনেক দিন ছিলেন, অনেক বল বয় তো খেলাধুলা করছে, আপনার কোন লেভেলে খেলাধুলা করছিলেন?
আমি মানে আমি প্রথম খেলছি ওই মুক্তি ব্যাংক, শান্তাবাই কোচ ছিল, উনি সুযোগ দিয়েছে। জি জি, একসাথে।
হ্যাঁ একসাথে খেলছি আমরা
তারপর তারপর মধ্যে খেলছি ওয়ারি খেলছি, এ না প্রথম খেলছি মুক্তি ব্যাংক, পরে বাংলাদেশ রেলে খেলছি দুই বছর।
রেলওয়ে।
রেল থেকে ওয়ান্ডার্স, ওয়ান্ডার্স তো ওয়ারি, বাংলাদেশ স্প্রিং, লাস্টে ভিক্টোরিয়া, এই প্রিমিয়ার খেলছি রে, লাস্টে ভিক্টোরিয়া রে।
এখন লাস্ট খেলছি আমরা ভিক্টোরিয়া,
কত সাল কত সালে খেলা শুরু করছেন, কত সালে ছাড়ছেন?
আমি নাইনটিন নাইনটি ফোরের, আমি আগে আগে খেলতাম ফুটবলেরই, ওই কমলাপুর সমাজ কল্যাণ খেলছি নাইনটি টুতে রে।
আচ্ছা আচ্ছা
পরে হ্যান থেকে আবার ধরো যে প্র্যাকটিসের গোলাপবাগ মাঠ অনেক দূরে, দেখা গেলো আপ ডাউন ভাড়াটা বেশি হয়েছে, এই জন্য যাইনি রে। আবার আমি আমিনুল ভাই কইছি, আমিনুল ভাইয়ের টিমে কদিন প্র্যাকটিস করে পরে আমরা ফুটবল খেলছি, কিন্তু খ্যাপ খেলতাম, কোনো টিম হলে খেলতাম না।
আচ্ছা,
আর হকিতে আমার অফিসিয়াল সুযোগ দিয়েছে, লিগ খেলতাম এরই। আপনি যারা আর আপনি যারা ফুটবল প্লেয়ার আছে অনেক সময় আমার খ্যাপ হয়ে যেত, হ্যাঁ গেলে আমি প্লেয়ার হিসেবে হ্যাঁ গেলে খেলতাম এর খ্যাপ।
নাইনটি ফাইভ থেকে শুরু আমাদের
খ্যাপও খেলছেন না?
জি জি
হ্যাঁ, অনেকগুলো ম্যাচ খেলছেন না?
জি।
হ্যাঁ, খ্যাপ খ্যাপে কেমন টাকা পয়সা পাইতেন?
প্লেয়াররা যা পায় আমার মনে হয় দুই হাজার তিন হাজার যা দিত আমি ওইটাই খুশি। প্লেয়াররা হয়তো কেউ বিশ হাজার নিয়েছে পনেরো, এটা হেদের ব্যাপার, আমি যা পাইতাম তাই আমার লাভ।
আচ্ছা,
ওই হিসাবে আনন্দ যেতাম। ওনার হলো কথা ছিল, অনেক সময় প্লেয়ার অনেক সময় হঠাৎ আট দশজন লাগবে, আমার একজন লয়ে নিত। কথা ছিল তুই বেশিক্ষণ না, বিশ মিনিট এক্সট্রা প্লেয়ার খেলে না, ও তিরিশ মিনিট চল্লিশ বিশ মিনিট এরকম তোর খেলে একদম।
হ্যাঁ,
আমি যে আপনারা যা মনে করেন ওইটাই রে,
এই খ্যাপ খেলা মোট কত ইনকাম করছেন সব মিলে?
ওইটা একটা আইডিয়া নেই রে, ওইটা ঠিক নেই বলতে পারবো না।
আর মানে মোটামুটি ভালোই হয়েছে ইনকাম না?
জি,
আচ্ছা, আর প্রিমিয়ার হকি খেলছেন কোন ক্লাবে?
প্রিমিয়ার খেলছি ওয়ারিতে, প্রিমিয়ার খেলছি ওয়ারিতে, রেলে রেল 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 খেলছি ওয়ারি,
ওয়ারি ভিক্টোরিয়া লাস্ট।
কত সালে এটা?
ওয়ারিতে খেলছি আপনার দুই হাজার সালে।
হুম, আর
এরপরে ওয়ানডাসে খেলছি, এরপরে না প্রিমিয়ার ওয়ানডাসে ফার্স্ট ডিভিশনেরই আমি খেলতাম মিডফিল্ড।
প্রিমিয়ার প্রিমিয়ারে কোন পজিশনে খেলতেন হকি আপনি?
পরে আমার কোচ খেলায় তো কয় তুই ডিফেন্স খেল, কারণ ডিফেন্সে তো হকি এই যে খেলতে যেত অনেকে, ওই শর্টকাটটা পেলে সরে যেত, যেন তুই ডিফেন্স খেল, তোর স্পিড ভালো আছে, তোর বলে তোর ইয়া করতে পারবি, রাশ করতে পারবি এরই।
আপনি আপনার বাড়ি কোথায়?
চাঁদপুর কচুয়া। জি
আপনার পাশে তো আছে মোহন, দুই ঘনিষ্ঠ বন্ধু না আপনার দুজন?
হ্যাঁ, জি, সবচেয়ে মানে ক্লোজ বন্ধু আমার।
জি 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 আমরা আসার পর তো দুজন বন্ধু আর কি,
কত সাল থেকে দুজন একসাথে হয়েছেন?
আমরা এই যখন বাইতুল মোকাররমে ছিল ওইখান থেকে আসার পরেই নব্বই থেকে আমরা একসাথে বন্ধু, এবং পঁচানব্বই সাল থেকে আমরা একসাথে হকি খেলি।
ক্লাব আসার পরের থেকে
লাস্ট আমরা দুই হাজার বারো সালে ভিক্টোরিয়া থেকে রিটায়ার্ড নেই একসাথে,
দুই একসাথেই হকি খেলা একসাথে শুরু, একসাথে একসাথে শুরু, আর শুরু কি একসাথে?
একসাথে রিটায়ার্ড নেই আমরা ভিক্টোরিয়া থেকে দুই হাজার, হ্যাঁ একসাথে শুরু মুক্ত বিহঙ্গ, আর একই সাথে আমাদের রিটায়ার্ড
আচ্ছা, আর কত মুক্তবান কত সালে খেলছেন দুজন একসাথে?
নাইনটি ফোরে।
নাইনটি ফোর।
নাইনটি ফোরে।
আচ্ছা, এমনি সব ক্লাবে দুজন একসাথে খেলছেন নাকি আবার?
না, মাঝখানে মনে হয় দুই একটা ক্লাবে আমি ওর সাথে খেলতে পারি নাই।
না আমি আবার
যেমন ও, আমরা রেলওয়েতে একসাথে খেলছে, ও ওয়ারিতে খেলছে, তখন আমি খেলতে পার ওয়ানডাসে, ও যখন ওয়ানডাসে খেলছে আমি তখন খেলতে পার মুক্ত বিহঙ্গে।
এটা কত সালে ঘটনা?
এটা এই যে দুই হাজার
মানে আমি আগে স্টার্ট করছি এটি, ওর আগে আমার পরে স্টার্ট করে।
দুই হাজার মেবি পঁচানব্বইতে শুরু করছে তো আমরা, দুই হাজার সালের এদিকে মনে হয়, হ্যাঁ আলাদা আলাদা করে।
আলাদা আলাদা
আবার শেষের দিকে আমরা ভিক্টোরিয়ায় একসাথে রিটায়ার্ড করছি
একসাথে।
আবার আমরা দুজন আবার আমরা আবার দুজন ফুটবল খেলতাম বল, কিন্তু আমাদের অফিসিয়াল সুযোগ দেয় না।
দুই হাজার বারো সালে।
হকি অফিসিয়াল হকি স্পিলারের সুযোগ দিয়েছে, তো আমগলে প্র্যাকটিস করে আমগল খেল ডিউটি এনে ডানে ওয়ান এর ডানে বল।
আচ্ছা, আর বিষয় হলো আপনি প্রিমিয়ারে খেলছেন না? আপনি প্রিমিয়ার হকি কোন ক্লাবে খেলছেন?
ওই তো আমরা একসাথে খেলছি, ওই যে ধরেন যে আমি ওয়ারি ওয়াইয়া তখন ইয়া ছিল প্রিমিয়ারে, রেলওয়েতে প্রিমিয়ারে ছিল, হুম ওয়ান ডাস, আর সেকেন্ড ডিভিশন খেলছি আমরা মুক্ত ব্যাংকে।
আচ্ছা আচ্ছা, আর আপনি গোল টোল আছে নাকি?
আমার গোল আছে মনে হয় সর্বমোট ছয়টা।
ছয়টা না? বড় টিমের আগে গোল আছে?
না, বড় টিমের এগেনস্টে গোল নাই। যখন আমরা সেকেন্ড ডিভিশন খেলি তখন শর্ট কর্নার করতো, সেখান থেকে আমি গোল পেয়েছিলাম।
আচ্ছা, আর রাশেদের গোল আছে?
আমার আছে ইয়ার সাথে মেরিনেসের সাথে এর বিগ ম্যাচের ওই এটা
বিগ ম্যাচ। তখন কোন দলে ছিলেন?
ইয়াতে রেলেতে। আর আমার ওই যে রেলে আবার আবানির সাথে আমরা জিততেছিলাম এক শূন্য গোলে, পরে ওই জুমন ভাই স্টিক দিয়ে খোঁজ দিয়েছে আমারে, আবার আশিক ভাই কেস্টুন ছিল, হ্যাঁ স্টিক দিয়ে বাড়ি মারছে, পরে আমরা দুই এক হারছি রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জায়গায় হারিয়ে গেছে।
ওটাই আমার স্মরণে, মানে নিজে বল তৈরি না গোল করে আমার এক বন্ধু ছিল মামুন নিয়ে দিয়েছে দুই গোল করে।
আচ্ছা, আপনি গোল করাইছেন।
জি জি
আচ্ছা, মোহন তো ফুটবল খেলতেন কোথায়?
আমি ফুটবল খেলছিলাম, আমরা দুইজনেই গেছিলাম মিরপুর, যে আমিনুল ভাই আছে ওনার বড় ভাইয়ের একটা টিম ছিল, সেখান থেকে আমি প্রিয়া প্রথম মানে যেটাকে পাইনিয়ার বলে আর কি, পাইনিয়ার খেলছিলাম ওখানে।
হ্যাঁ, মইনুল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালে এটা
এটা মেবি সাতানব্বই ছিয়ানব্বই।
কোন ক্লাব সেটা?
এটা আমিনুল ভাইয়ের একটা মিরপুর একাদশ টিম ছিল, হ্যাঁ হ্যাঁ রূপগঞ্জ।
রূপগঞ্জ রূপগঞ্জ টিম ছিল একটা,
তো
দুজন একসাথে যাইতে পারতাম, অনেক দূরে যায় আবার বাদ বাপ করে দিতে।
একসাথে আমি বেশ কয়েকটা ম্যাচও খেলছিলাম ওখানে।
আপনি তো খেলোয়াড়ি জীবনের পরে এখন অর্গানাইজার,
হ্যাঁ, এখনও আপনাদের দোয়ায় আমি একটা টিম দাঁড় করাইছি এবং একটা সংগঠন চালানোর মতো, আমার যদিও সমর্থক নাই, তবে চেষ্টা করতেছি আমি আমার সংগঠনটাকে ভালোভাবে চালানোর জন্য।
আপনার লেখাপড়া করতে করছেন?
আমি মেট্রিক পাস করছি দুই হাজার তিন সালে।
আর রাশেদ
আমি আমার আব্বা মারা যাওয়ার পরে পড়ালেখা এই যে ছেড়ে দিয়েছি, এই সিক্সে পর্যন্ত।
কতটুকু লেখাপড়া করছিলেন?
আপনার অন্য তো ক্লাব আছে, আপনার ক্লাব আছে?
জি না, জি না, আমাদের ওদিকে ক্লাব করতে দিব না, ওদিকে মাঠের সংকট কম এর, আমাদের ওই সাইডে মাঠের সংকট, আর ওদিকে ওই যে আপনার ধার্মিক লোক বেশি এরই।
ইচ্ছা করে না?
আর এমনি তো পুরুষের ওদিকে ফুটবল খেলতে চায় না, বলবান মোবাইল টিপতে যায় সবসময় সুযোগ।
মহিলা টিম না, আবার পুরুষ কোনো ক্লাব আপনার সাথে নাই না?
না না, পুরুষ কোনো ক্লাবের সাথে নাই।
এখন আপনারা আপনাদের কেমন, এমনকি মনে মনে ক্লাবের সাথে যুক্ত?
আমি মোহামেডান ক্লাবের সাথে আমি বয়সভিত্তিক যে টিমগুলো হয় হান্ড্রেড এইটিন সেভেন্টিন, হয়তো বা দেখছেন ফেসবুকে আমার আইডি কার্ড বানানো আছে দুই হাজার ষোলো সালে। এই টিমগুলোর জন্য আমার কাছে হেল্প নেয় সবাই, যে যদি বাচ্চা ছোট ছোট বাচ্চারা, আমি লাস্ট ইয়ার বরিশাল ফুটবল একাডেমির পাইনিয়ারের ম্যানেজার ছিলাম আমি কিন্তু। হ্যাঁ, এবার আমি টিম করছি থার্ড ডিভিশন বরিশাল, সেটাও সেই হিসাবে, হ্যাঁ ছেলেদের, সেই হিসাবে আমার কাছে কিছু পাইপলাইনের ছেলে থাকে, সেটা আমি মোহামেডানের যখন এইটিন সেভেন্টিন খেলা হয় সেখানে দেওয়ার চেষ্টা করি আমি।
ফুটবলে? ফুটবলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠাকুরগাঁও, জেলা পীরগঞ্জ, আর এক নং ভোমরাদহ ইউনিয়ন।
হ্যাঁ, রাশেদ এখন কি মনে ক্লাবের যুক্ত?
আমি আছি এখন মোহামেডান ক্লাবের সাথে আছি,
কি সে বয় হিসেবে নাকি?
আমি আসি যেমন বাড়িতে যাই আসি যাই এরই এরকম এরই।
মানে দীর্ঘদিন মহারানী ছিলেন, মহারানী আছে, এবার মহারানী ভালো করতেছে, কেমন লাগতেছে ফুটবলে?
জি জি, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর আমরা একটা সবার উপরে আছে পয়েন্ট, আশা করি সবার লিগ চ্যাম্পিয়ন মডার্ন টিমের।
মোহন, এরা কিন্তু লাস্ট ফেডারেশন কাপ জিতলো, কেমন লাগছিল আপনার কাছে?
অসাধারণ। আমরা বহু মানে প্রায় মানে চোদ্দো পনেরো বছর পরে ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন হয়েছে, মানে এই আনন্দ। আসলে মোহামেডান বলতে আমি মোহামেডানের একদম হার্ডলি রক্ত মাংস বলতে আমার সব মোহামেডান। হ্যাঁ, যখন চ্যাম্পিয়ন হয় আমি চোখের অশ্রু ধরে রাখতে পারি না। আর আমি একটা কথা বলবো, বাংলাদেশের আনাচে কানাচে প্রচুর ছেলে মেয়ে খেলাধুলা করে। আসলে মূলত আমি যে একাডেমিটা করছি, তখন করোনার শেষে আমি বাড়িতে গিয়েছিলাম করোনার শেষকালে, যে দেখি আমাদের মাঠে প্রচুর ছেলে মেয়েরা মোবাইল টিপতেছে। তো এটা দেখে আমাকে খুব খারাপ লাগছে। তখন আমি কাকার সাথে যোগাযোগ করে বললাম যে এই মাঠকে আবার সচ্ছল করতে হবে, সেটা করার জন্য যা যা ব্যবস্থা করার আপনি করেন। তখন আমার কাকা বলছে, আমাকে বলছে যে তুমি একাডেমি শুরু করতে পারো। আমি অনুমোদন দিলাম, কারণ বাচ্চাদেরকে এই মোবাইল থেকে, যে মোবাইলের যে একটা আসক্ত আর বাল্যবিবাহ, এটার থেকে দূর করতে হলে একটাই পথ, সেটা হচ্ছে খেলাধুলা, এর কোনো বিকল্প নাই।
কাকার নাম কি?
আমার কাকার নাম হলো দীপঙ্কর রায়।
কি করেন উনি?
উনি বর্তমান নীলফামারী জেলার সিও, সিও জেলা পরিষদের।
সিও না? কিসে কিসের সিও? জেলা। তারপরে হ্যাঁ, তারপরে জেলা টিমটা বানালেন, এরপরে টিম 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 করলেন।
হ্যাঁ, সরি, হ্যাঁ টিম করলাম। টিম করার পরে এলাকায় আসলে প্রত্যেকটা এলাকায় ভালো মন্দ মানুষ আছে, হ্যাঁ অনেকেও বাধা দিয়েছিলেন, আবার অনেকে বলতেছে না ভালো একটা কাজ করছেন। যখনই আমাদের বেশ কয়েকটা মেয়ে বিকেএসপিতে চান্স পাইলো, একসময় দশজন, নয় জন, আটজন করে প্রতি বছরে ট্রায়ালে আসতেছে। মেঘলা চান্স পাইলো, মেঘলা বিভিন্ন জায়গায় খেলতে যাচ্ছে। রাঙ্গাটুঙ্গি ইউনাইটেড ক্লাবের মেয়েগুলা বিভিন্ন জায়গায় খেলতে যাচ্ছে। এখন এলাকার মানুষই বাহবা দেয় যে না, এটা আপনি একটা সঠিক কাজ করছেন।
আপনার পুরুষ ফুটবলার কেউ নাই? মহিলা তো নাই, পুরুষ কোনো ফুটবলার নাই?
হ্যাঁ, পুরুষ আছে ওখানে, আমাদের ছোট ছোট বাচ্চাগুলো প্রচুর প্র্যাকটিস করে, তাদেরকেও আমি পাইনিয়ার বিভিন্ন জায়গায় খেলাই।
কয়জন খেলছে এ পর্যন্ত?
অনেকগুলা বাচ্চাই খেলছে। আমার বরিশাল ফুটবল একাডেমিতেও আসছিল অনেকজন, আগামীতেও খেলবে ইনশাল্লাহ। আপনার সাথে যোগাযোগ হলে আমি তাদেরকে একটা ব্যবস্থা করে দেবো সাক্ষাৎকারের।
আপনার এখানে ছেলে কয়জন আছে, মেয়ে কয়জন আছে আপনার একাডেমিতে?
আমার একাডেমিতে পঁয়তাল্লিশ জন মেয়ে আছে, ছেলে আছে প্রায় তিরিশ জন বত্রিশ জন খুদে।
একাডেমির নামটা কি?
জনগাঁও নারী ফুটবল একাডেমি, পীরগঞ্জ, ঠাকুরগাঁ।
আচ্ছা, নারী ফুটবল, পুরুষ ফুটবল নাই?
সেটার মধ্যেই পুরুষ ফুটবল আমরা বাচ্চাদেরকে খেলার সুযোগ করে দিই।
রাশেদ কি ইচ্ছা করে এ ধরনের কিছু করতে? বন্ধু বন্ধু বন্ধুর সাথে এত মিল।
আমার বন্ধুটা বন্ধুর ভিত্তিতে আমার আমরা বন্ধুত্বের ভিত্তিতে আমার একটাই আছে যে অনেকে জানে না, আমি সরকারি চাকরি করি দুইবার দুই জায়গায় তো একটা বাংলাদেশ রেলে, একটা নৌবাহিনীতে। নয় যে আমার হচ্ছে যাবি এই যে নামে যাই না, আর আমি খেলার স্পোর্টসে ভালোবাসতে মনে ভালোবাসতে, এই জন্য সরকার যে দুইবার আমার অফার দিয়েছে আমি একবারও যাই না। এখনও দুই দুই বন্ধু মতিঝিলে আছে,
মনে ক্লাব থেকে বেতন কত পান?
বেতন পায় রে চলার মোটামুটি এরই।
না, আর আপনি একই না তাহলে এভাবে এভাবে চান?
জি,
হ্যাঁ, আমি মোটামুটি আমার একটা দোকান আছে উত্তরায়, আমি চোদ্দ নম্বর সেক্টরে থাকি উত্তরায়। হ্যাঁ, ওকে, সেখানে আমার টেলার্সের দোকান আছে। হ্যাঁ, সেটার থেকে মোটামুটি আমার ফ্যামিলি চলে যায়। আর বিভিন্ন যারা ব্যবসায়িক বা বিভিন্ন ক্রীড়া সংগঠকের সাথে জড়িত আছে, ওনাদেরও মাঝে মধ্যে আমরা অনুদান পাই বাচ্চাদের, বিশেষ করে এই যে বুট, জার্সি। হ্যাঁ, ওইভাবে হেল্প করে না, হয়তো বছরে দুই জোড়া বুট দিল, পাঁচ জোড়া বুট দিল, হ্যাঁ যেটাই দোক, সেভাবে একাডেমিটা আমি এখনও ধরে রাখছি।
যাই দেখ যাই দেখ।
যদি আগামীতে কোনো পোস্ট অফিস হোক বা কোনো হৃদয়বান ব্যক্তি আসে আমার একাডেমির জন্য, আমি তাদেরকে সদরে আমন্ত্রণ করে নিব।
বিয়ে করছেন, বাচ্চা কয়জন আছে?
আসলে আমার সেইভাবে একটা বিয়ে করা হয় নাই, জীবন কাহিনীটা আমি একটু নাই বলি।
আর তোমার
আমি দুই হাজার দশে বিয়ে করছি আর কি।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
কেউ ফুটবল খেলে?
না না ফুটবল খেলে না, না।
কেউ খেলে? ওকে, ধন্যবাদ। হ্যাঁ।
জি, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।